আমাকে বলছে, দাদু ডায়াবেটিসে ভুগছি, ডায়াবেটিস হাই লেভেল। আমি বললাম যে ডায়াবেটিসে হাই লেভেল হলে যেগুলো খেয়ে তোমার ডায়াবেটিসটা হয়েছে সেটা একদম বন্ধ করে দাও, দিয়েও অন্য খাবার খাও। কি খাবে তুমি? তেল বর্জিত খাবার খাও, তেল লবণ মিষ্টি থাকবে না ওই সম্পর্ক, শুধু পানি দিয়ে সিদ্ধ করা খাদ্য খাও। প্যানক্রিয়াসের শক্তি বৃদ্ধি করতে গেলে, লিভারের ফাংশন বৃদ্ধি করতে গেলে শরীরে গ্যাস হবে না, সুস্থ থাকবে। তো সুস্থ থাকার উপায়ের জন্যে কিন্তু আমরা কিন্তু রয়েছি। একটা যোগ ব্যায়াম দেবো দাদু ভাইদের জন্য, যেটা করলে তোমার দমের শক্তি পাবে এবং হজমের শক্তি পাবে, ডায়াবেটিস হবে না। আমি দেখাচ্ছি, এই দেখো, খেয়াল করো পেটের দিকে, শ্বাস ছেড়ে দেবে, বুক ভরে শ্বাসটা নেওয়ার পরে শ্বাস ছেড়ে দেবে মুখ দিয়ে, এটা হালকা করে দিয়ে শ্বাসটা বুক ভরে নেওয়া, শ্বাস নিয়ে শুরু, আবার শ্বাস নেওয়ার সময় হচ্ছে এটা কমপ্লিট করার পরে তারপরে শ্বাস বুক ভরে নেওয়া। এই হলো হিসাব। কোনোদিনও ডায়াবেটিস হবে না, হজম শক্তি বৃদ্ধি হবে, খাদ্য হজম হবে। কিন্তু খাদ্যের ভিতরে বলেছি আগেই যে তেল বর্জিত খাবার খাও, শরীর সুস্থ থাকবে। আবার দেখাচ্ছি, প্রথমে শ্বাস নিয়ে নেবে বুক ভরে, তারপর মুখ দিয়ে ছেড়ে দেবে একদম। এখানে ব্যাপার আছে, এই যে এতক্ষণ ধরে রাখলাম, দম সাধনা আগে শুরু করতে হয়। অনেকে বুকে দম নাই, দম না থাকলে কিচ্ছু হবে না, কোনো শক্তিশালী কিছু করতে পারবে না বা যুদ্ধও করতে পারবে না, খাদ্য খেয়েও হজম হবে না। শুধু ওষুধ খেয়ে কিন্তু ঘরমুখী হয়ে কিচ্ছু হবে না, ওষুধের শুধু টাকাই যাবে। কিন্তু আমরা যে প্রসেসগুলো দিয়ে মানুষের অনুপ্রাণিত করার জন্য কেন করি, যে মানুষের যেগুলো উপকার হয়, উপকারের ক্ষেত্রে আমরা আছি। আমরা যত রকম তোমাদের শরীর সুস্থ রাখার উপায়গুলো সেগুলো আমরা দেবই, এবং আমার সাথে যোগাযোগ করলে অবশ্যই সেই প্রসেসটা দেব। কিন্তু ঔষধমুখী যারা ঔষধ খায় কোটি কোটি টাকা খরচ করে, কিন্তু শরীর সুস্থ হবে না। কিন্তু একটা জিনিস কি, দুটা জিনিস আছে, নারী আর পুরুষ, তার ভেতর কি হয়, একজন মানুষ একজন অমানুষ। তো পৃথিবীতে অমানুষই কিন্তু বেশি, তারা সৎ উপদেশ শোনে না। যারা সৎ উপদেশ শোনে না তারা অমানুষ। অর্থাৎ দাদু বলেছে তেল লবণ মিষ্টি খাবে না, ওইটাই বেশি করে খাবে। অর্থাৎ সৎ উপদেশ দিলাম যেটাতে উপকার পাবে। বন্ধুদের একটা জিনিস বলি, এই যে আমি তোমাদের পেছনে চেষ্টা করি যে আমার বন্ধুরা চ্যানেলে যুক্ত হোক, চেষ্টা করি, চেষ্টা ছাড়ি না, কিন্তু আছি কিন্তু বহুদিন থেকে। তোমাদেরও সেটা বলি, তোমরা যে জিনিসটা যোগ শিখতে বা রোগ তাড়াবে, রোগ তাড়াতে হয়তো দশ বছরের রোগ দশ দিনে ছাড়াতে চাও, কোনো কালেও হবে না। কিন্তু যোগ এমনই একটা জিনিস, তোমার শরীর আবার পুনরায় সুস্থ হবে। কিন্তু ঔষধ খেলে অসুখ বাড়বে, রোগ কিন্তু সারবে না। কিন্তু যোগ করলে, ব্যায়াম করলে শরীর কিন্তু সুস্থ থাকবে। বহু রকম রোগের আক্রমণ থেকে বাঁচার উপায়ই হচ্ছে যোগ ব্যায়াম।